আজ মঙ্গলবার সতেরোই কার্তিক দু হাজার পঁচিশ সালে চৌঠা নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা অবশ্যই একুশ বার অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর রাত তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করলে আরও বেটার ফল পাবেন। প্রথমত মঙ্গলের বছর, মঙ্গল স্বগৃহে গোচর করছে, গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আবার আপনারা হনুমানজির যদি নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন তাহলে মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে, ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং ওভারঅল নিজের জীবনকে মহিমান্বিত করতে পারবেন। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। পারলে আপনাদের বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে একটি হনুমানজির ছবি আপনারা রাখতে পারেন, পঞ্চমুখী হনুমানজির ছবি। এবং প্রতিদিন স্নান করবার পর সেখানে একটু ধূপ দেখান। প্রথমে জয় সিয়ারাম তিনবার বলে নিন, তারপর এই মন্ত্রটি তিনবার জপ করুন, তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা। এটি যদি রেগুলার করতে পারেন তাহলে অবশ্যই আগত সময় আপনাদের জন্য অভূতপূর্ব পরিগণিত হচ্ছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ হাওয়ায় প্রাসাদ বানিয়ে কিন্তু কোনো লাভ নেই। দিবা স্বপ্ন যেন দেখবেন না, ডে ড্রিম আপনার জন্য সঠিক নয়। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। গ্রহ নক্ষত্রের উপকারী অবস্থানের কারণে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পেয়ে যাবেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, তা না হলে কিন্তু আপনা আপনাদের নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি কমে যেতে পারে। বিজনেসম্যানেরা ব্যবসাকে নতুন একটি রূপ দেওয়ার প্রচেষ্টা করতেই পারেন। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন তাৎক্ষণিক ফলাফল না পেলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু থাকছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে এবং তাদের সাথে সময় কাটালে পুনরায় শক্তিকে সঞ্চয় করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে কোনো ভুল যদি করে থাকেন তার পারিশ্রমিক আজ আপনাদেরকে দিতে হতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আধিপত্যের তদন্ত কিন্তু হতেই পারে।